তৃণমূল কংগ্রেস ঘনিষ্ঠ ব্যক্তির বিরুদ্ধে দাদাগিরির অভিযোগ। এবার মালদায় তৃণমূল কংগ্রেস ঘনিষ্ঠ ব্যক্তির বিরুদ্ধে দাদাগিরির অভিযোগ উঠল। তোলার টাকা না পেয়ে এক বেসরকারি বিএড কলেজের গেটে তালা ঝুলিয়ে দেওয়ার অভিযোগ উঠল নাসির আহমেদ ওরফে ভাস্করের বিরুদ্ধে। যদিও পুলিশের হস্তক্ষেপে তালা ভেঙে দখলমুক্ত করা হয় বিএড কলেজ, কিন্তু অভিযুক্ত ব্যক্তির হুমকির জেরে কার্যত আতঙ্কে বিএড কলেজ কর্তৃপক্ষ। মালদা জেলার পুরাতন মালদার এমন ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে রাজনৈতিক মহলে। যদিও অভিযুক্ত তৃণমূল কংগ্রেস নেতাকে বারংবার ফোন করা হয়, কিন্তু ফোনে তাকে পাওয়া যায়নি। ইতিমধ্যে এই ঘটনায় তদন্ত শুরু করেছে মালদার পুলিশ প্রশাসন। শুরু অভিযুক্ত নেতার খোঁজে তল্লাশি।
ওরফে ভাস্কর, তার বিরুদ্ধে অভিযোগ।
কি অভিযোগ?
আমাকে বিগত কদিন থেকেই ধাওয়া করছে অপহরণের জন্য। গত এক তারিখ থেকে দু দুবার করেছে অপহরণের চেষ্টা আমার স্কুল যাওয়ার পথে। যাক, আমি ভেবেছিলাম বিষয়টাকে অতটা গুরুত্ব দিইনি, কিন্তু গত শুক্রবারে ও কিন্তু হামলা চালায় বাড়িতে। আমি যেখানে থাকি, ফ্ল্যাটের প্রতিবেশী যারা আছে এবং গার্ড গার্ড তো পারমিশনই দেয়নি, প্রতিবেশী যারা আছে তারা দেখে ওখানে এসে হাজির হয়, কি ব্যাপার এত লোক কেন? দিয়েছে ওই তো টাকা। তার আগে আমাকে বলেছিল পঞ্চাশ লক্ষ টাকা আমাকে দিতে হবে, নাহলে কলেজ চালাতে দেবো। আমি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের মাইনরিটি সেলের বড় দায়িত্বে আছি। আমার বিরুদ্ধে মিডিয়া করে, পুলিশ করে কিচ্ছু হবে না। আমার পেছনে অনেক বড় বড় হেভিওয়েটের নেতা আছে, জেলা প্রশাসনের অনেকেই আছে বলছে, ও তো দাবি করে বলছে, এমন করে দাবি করে বলছে যে মনে হচ্ছে পকেটে কেনা রেখেছে সবাই। আমরা সাধারণ মানুষ, একটা সামান্য চাকরি করি, কলেজটা সেক্রেটারি আছে, চালাই কোনোরকম করে, এখানেই অনেকের রুটি রুজি হয় আর কি। আমরা কোথায় পাবো টাকা?
কত টাকা?
পঞ্চাশ লক্ষ টাকা
কি পারপাসে?
কীভাবে স্যার এটা তোলা, পরিষ্কার তোলা।
তারপর
তো এরকম যদি হয়, আমাদের মতো মানুষকে এরকম করে টাকা গুনতে হয়, তাহলে আমরা যাবো কোথায়?
কে দাবি করছে? এই ব্যক্তি কে?
নাসির আহমেদ, যার একটু আগে নাম বললাম, বাড়ি পঞ্চানন্দপুর,
কোথায় বাড়ি? কি করেন উনি?
উনি শুনেছি চাকরি করেন কোনো কলেজে শিলিগুড়িতে। ওখানে তো থাকেন কম, এখানে এসে তোলা আদায়ের কাজটাই বেশি করেন লোকজন নিয়ে, গুন্ডা বাহিনী।
কি দাবি করছেন? কি দাবি করছেন উনি?
দল করেন?
টিএমসির সঙ্গে যুক্ত আছেন বলছেন উনি আর কি, যে টিএমসির মাইনরিটি সেলের কোনো একটা পদে উনি নাকি আছেন তা বলছেন আর কি।
কতদিন ধরে ও- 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 ও আপনাদের এরকম টাকা দাবি করে?
আমাকে বেশ কিছুদিন আর কি। প্রথমে আমি বিষয়গুলোকে একটু এড়িয়ে যাই আর কি। এই কদিন থেকে আমার ও একেবারে মুশকিল করে দিচ্ছে, আমার ফ্যামিলি মুশকিল করে দিচ্ছে, তটস্থ আমরা প্রাণের ভয়ে বেরোতে পারছি না,
কোন গেছে?
আতঙ্কে। মানে বলছে তো যেখান সেখান থেকে তুলে নেবে।
অভিযোগ করেছেন?
হ্যাঁ, অভিযোগ মালদা থানায় আমি অভিযোগ করেছি, হ্যাঁ সে অভিযোগ দায়ের হয়েছে। তারপরে সেই দিন কলেজে এসে একটা শিক্ষা প্রতিষ্ঠানকে কেউ এরকম করতে পারে? আমি তো কোথাও শুনিনি। শিক্ষা প্রতিষ্ঠান এসে তালা ভেঙে নিজের তালা মেরেছে, তালা ভেতরে ঢুকে এই সমস্ত ক্ষয়ক্ষতি করে গেছে ও।